আপনারা দেখছেন Chetana.TV।
কচুয়া উত্তর ইউনিয়নে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী সম্মেলন। সকল ষড়যন্ত্র প্রতিহত করে আগামী দিনে সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে জামাতে ইসলামীকে সমর্থন করুন। জামাতে ইসলামী Chandpur জেলা শাখার নায়েবে আমির অ্যাডভোকেট মাসুদুল ইসলাম বুলবুল। কচুয়া উত্তর ইউনিয়নে বাংলাদেশ জামাতে ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়ে 7 ডিসেম্বর শনিবার বিকেলে কচুয়া উত্তর ইউনিয়নের জাতীয় আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে স্থানীয় বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী Chandpur জেলা শাখার নায়েবে আমির অ্যাডভোকেট মাসুদুল ইসলাম বুলবুল। এ সময় তিনি বলেন, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চলছে। সকল মানুষের অস্তিত্ব ও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সবাইকে এক হয়ে কাজ করতে হবে। সকল ষড়যন্ত্র প্রতিহত করে আগামী দিনে সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে জামাতে ইসলামী বাংলাদেশকে সমর্থন করুন।
এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এদেশের সঙ্গে কাজ করতে হবে ইনশাআল্লাহ। যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করে আগামী দিনে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য আমরা একত্রে ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আর কচুয়ার যেখানে 60% আলেম, সে আলেমের একটা এলাকা থেকে কি আমরা আমাদের কোরআনের পাখিকে সংসদে পাঠাতে পারবো না? পারবো তো ইনশাআল্লাহ। আমরা দুহাত তুলে একেবারে সাক্ষী করে দেখাতে চাই, আমরা কোরআনের পাখিকে সংসদে পাঠিয়ে আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। সে উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
কচুয়া উত্তর ইউনিয়নের সভাপতি অধ্যাপক মোহাম্মদ এমদাদুল্লাহর সভাপতিত্বে ও কচুয়া পৌরসভার সাবেক সভাপতি মোহাম্মদ ফখরুল ইসলামের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সহ সেক্রেটারি, জেলা জামায়াতের শুরা ও কর্মপরিষদের সদস্য এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে Chandpur ১ কচুয়া আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী মুহাদ্দিস আবু নসর আশরাফি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কচুয়া শাখার আমির আবু তাহের মেজবা, নায়েবে আমির মাস্টার সিরাজুল ইসলাম, সেক্রেটারি মাওলানা মোহাম্মদ আলী সিদ্দিকী, কুমিল্লা বিশ্ববিদ্যালয় থানা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ সাদাত হোসেন প্রমুখ। Desk report, Chetana TV.
এ পর্যায়ে পরিচয় করে দিচ্ছি 4 নং ওয়ার্ড।
শিক্ষকতা করি, একটি কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস হিসেবে দায়িত্ব পালন করি। ডিগ্রি পাশ করেছি Dhaka সিটি কলেজ থেকে, মাস্টার্স পাশ করেছি কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ থেকে এবং সৌদি ইউনিভার্সিটির অধীনে একটি ডিপ্লোমা কোর্স করেছি চট্টগ্রাম দারুল মাআরিফে। এতটুকু লেখাপড়া একেবারে সামান্য যতটুকু করেছি, আমি যতটুকু বুঝেছি, নামাজ রোজা একজন ইমানদারের জন্য যেমন জরুরি বিষয়, আল্লাহর এই জমিনে ইসলাম কায়েম করার আন্দোলন করা, রাজনীতি করা ঠিক এরকম জরুরি। আমি।